তোমার হাত যে ধরেছিলাম তাই পারিনি জানতে, এই দেশে বসতি করে শাস্তি শাস্তি শাস্তি। তোমার হাত যে ধরেছিলাম তাই পারিনি জানতে, সফলতার দীর্ঘ সিঁড়ি, তার নিচে ভুল ভ্রান্তি, কিছুই জানতে পারিনি আজ। কাল যা কিছু আনতে তার মাঝে কি থাকতো মিশে সে আমাদের ক্লান্তির? দুজন দুহাত ছড়িয়ে থাকা সেই আমাদের শাস্তি। তোমার হাতে যে ধরেছিলাম তাই পারিনি জানতে। বেশ কিছুদিন সময় ছিল শুধু সময় ভাঙতে গড়তে কিছু গড়ন পেটন, তারই নাম তো ক্রান্তি। এই সেই নিশ্চেতনের দেশের শুরু না সংক্রান্তি? তোমার হাত যে ধরেছিলাম তাই পারিনি জানতে।